আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপু এবং ভাইদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল একটা প্রোডাক্ট, অরিজিনাল ওসুপি সিরাম। স্কিনকে দিন একেবারে নতুন জীবন। অনেক কিছুই ট্রাই করেছেন, এবার শেষবারের মতো আসল রেজাল্ট পেতে ট্রাই করুন এই ম্যাজিক সিরাম। একটাই সিরাম যেটা স্কিনের A to Z সমস্যার পারফেক্ট সলিউশন। কেন ওসুপি সিরাম সবার ফেভারিট? স্কিনের গর্ত বা পোরস ছোট করে টাইট করে, রুক্ষ নষ্ট ত্বক মসৃণ করে, ত্বককে করে ন্যাচারালি ফর্সা ও উজ্জ্বল, পাতলা স্কিন মোটা ও হেলদি করে, বয়সের ছাপ কমিয়ে করে টান টান ও ইয়াং, কুঁচকে যাওয়া ত্বকে আনে প্রাণ, স্কিনে পুষ্টি ও গ্লো ফিরিয়ে আনে, স্কিন করে ফ্রেশ, সফট, হেলদি ও রিয়েল বিউটি। এই একটা সিরাম হতে পারে আপনার ড্রেসিং টেবিলের best friend. Original osufi serum আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অল করে দিবেন, তাহলে নতুন নতুন প্রোডাক্টের ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।